আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো সুন্দলীর সেই বিখ্যাত ভাজা, সুন্দলীর সেই চানাচুর, ঝাল চানাচুর। সুন্দলীর ঝাল চানাচুর খাওয়ার জন্য কিন্তু সবাই কিন্তু ছুটে চলে আসেন দূর দূরান্ত থেকে। তা বন্ধুরা, আজ আপনাদের দেখাবো সুন্দলীর যে চানাচুরগুলো কিভাবে বানায়, কিভাবে প্রসেসিং হয়, সেগুলো কিন্তু আজ আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখবেন, কোনো স্কিপ করবেন না, ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, কেবলই এক কড়াই হয়ে গেল, ফিরে দাদুরা আর এক কড়াই ভাজবে। অলরেডি আমাদের আসার আগে পাঁচ কড়াই হয়ে গেছে ভাজা, তারপরও দাদুরা আরো পাঁচ কড়াই ভাজবে বা ভাজতে চাইছিল, কিন্তু আসলে মেলা ভাজা হয়ে গেছে, এই জন্য এখন আর ভাজবে না। এই জন্য দাদুরা আর এক কড়াই ভাজবে। সামনেই দাদু ই করতেছে, নিখিল দাদু। নিখিল দাদু আপনার আটাগুলো প্রসেসিং করতেছে। প্রসেসিং হয়ে গেলে এবারে নিয়ে আসবে আপনার হলো চুলোর ধারে, কড়াইতে নিয়ে আসবে। কড়াইতে আনার পরে কিন্তু আবার ভাজা শুরু হয়ে যাবে। আর এই কাকি, সে কিন্তু যা ছিল তেলে, কড়াইতে যা দেওয়া ছিল ভাজা, সেইগুলো সব উঠাচ্ছে, উঠায় উঠে একটা ঝুড়িতে রাখছে। এখন আবার ওই বাদ বাকি যেটুকুনি আছে ওইটুকুনি আবার ভাজা শুরু করবে। এবং সেই ভাজা কিভাবে প্রসেসিং করে আপনাদের ওই ভিডিওটি আপনাদের দেখাবো। আসলে চুলোর পিঠে প্রচণ্ড তাপ, তাপের কারণে আমার মোবাইলটাও হিট হয়ে যাচ্ছে, যে কারণে আমি মনে করেন যে কি বলবো, তারপর আপনাদের ভিডিওটা আমার দেখাতে হবে আসলে কিভাবে তৈরি করে। এটা যদি আপনারা না দেখেন তো আপনারা বুঝবেন কি করে আসলে ভাজা কিভাবে তৈরি করে, সুন্দলীর ভাজা। আমরা তো সুন্দলীর ভাজা সবাই খায় কম বেশি। তো আসলে কি, ওই যে দেখেন গামলায় এক গামলা ভাজা হয়ে গেছে, আমাদের আসার আগে এক গামলা ভাজা হয়ে গেছে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, যে কারণে আমরা ভিডিও করতে পারি নাই। তারপরে যতটুকু পারছি আপনাদের দেখানোর জন্য। এখন এই দেখেন তেলের কড়াইয়ের ধারে নিয়ে গেল, কড়াইয়ের উপরে রাখলো এই দাদু। রাখার পর এইবার হাত দিয়ে দেবে ঘষা, ঘষা দিলে কিন্তু ওই ফাঁকা দিয়ে সব পড়বে, ওই ফাঁকা দিয়ে কিন্তু সব পড়ে যাচ্ছে, তেলের ভিতরে পড়তেছে। তেলের ভিতরে পড়লেই কিন্তু আপনার ভাজা হয়ে যাচ্ছে। এই দেখেন আমি তেলের ধারে কড়াই যে পড়তেছে সেটা আপনার দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু রান্নাঘর একটু অন্ধকার অন্ধকার টাইপের, যে কারণে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবে যতটুকু ক্লিয়ার বোঝা যায় আমি দেখতেছি, যতটুকু ক্লিয়ার করা যায়। ওই যে আবার ডলা দিচ্ছে, এই যে আস্তে আস্তে কিন্তু সব পড়ে যাচ্ছে। এই যে তেলের ভিতরে এই দেখেন পড়তেছে, এই পড়তেছে, এই দেখছেন বিড় বিড় করে চিকুন চিকুন করে পড়তেছে তেলের ভিতরে। এইবারে কিন্তু আপনার আস্তে আস্তে কিন্তু, আর এই কাকিমা কিন্তু ভাজতেছে, ওই আপনার এই খুন্তিটা দিয়ে নাড়া দিচ্ছে, দিলে কিন্তু ওইগুলো ভাজা হয়ে যাচ্ছে। গরম তেল তো, দেখেন ওই যে ডলা দিচ্ছে আর ওই যে ভাজা চিকুন চিকুন করে পড়ে যাচ্ছে তেলের ভিতরে। কি সুন্দর দৃশ্য।
আসলে আপনারাও যদি এরকম ভাজা কেউ বানাতে চান, তা আপনার বাড়িও ট্রাই করে দেখতে পারেন, ঠিক আছে? এই যে হয়ে গেছে দাদুর, এখন কিন্তু দাদু এই যে ওইটা উঠে নিয়ে গেল যেটা দিয়ে ঘষা দিচ্ছিল। এখন কিন্তু এই কাকিমা কিন্তু এই দেখেন, এই যে তেলে পরে এবারে নাড়া দিচ্ছে খুন্তিটা দিয়ে, এই যে খুব সুন্দর করে নাড়া দিচ্ছেন, নাড়া দিচ্ছে। ওয়াও, ভাজাগুলো আস্তে আস্তে ইয়ে যাচ্ছে, ভাজা হয়ে যাচ্ছে, তেলে নাড়া দিচ্ছে আর সবকিছু তেলে পরে ভাসে উঠতেছে, দেখছেন? এই যে ভাজা হয়ে গেল। এইবারে কিন্তু আস্তে আস্তে করে দেখতেছে যে সবগুলো ঠিক আছে কিনা। এইবারে আমি একটু জুম করতেছি, জুম করে দেখাচ্ছি। এই দেখেন, তেলের পরে কিন্তু এখনো সবকিছু ই হচ্ছে, ভাজা হচ্ছে। এইবারা মানে নামায় ফেলাই দেবে এই কাকিমা। দেখি কাকিমা এখন কি করে। তেলের পরে তো মেলাক্ষণ থাকলো কাকিমা, আর কতক্ষণ রাখবেন?
আর অল্প একটা সময়।
হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি এটা একটু নামান। এই যে এখন কিন্তু ক্লোজ করতেছে, ক্লোজ করে কিন্তু এই খুন্তিতে মনে হয় কাকিমা আবার উঠবে, মানে যেটা দিয়ে আপনার ই করতেছে, নাড়াচাড়া করতেছে, এইটা দিয়ে মনে হয় আবার উঠবে কাকিমা। দেখা যাক কি করে। এখনে মনে হয় ওই, হ্যাঁ, এইবার কাকিমা উঠবে। ভাজা কিন্তু সবই ভাজা গেছে, ক্লোজ করে কাকিমা উঁচু করে আবার ফেলাচ্ছে ভিতরে। হ্যাঁ, আবার দিচ্ছে তেলের ভিতরে সাইডে, যেন খুব মানে সম্পূর্ণভাবে সুস্বাদু হয়, এই জন্য আবার দেবে তেলের মধ্যে ছেড়ে, আবার দেবে, নিয়ে এই যে, না, এইবার না, আবার ছেড়ে দিচ্ছে। এইবার ছেড়ে দেওয়ার পরেই এইবার মনে হয় ক্লোজ করে উঠে আপনার গামলায় রাখবে, ঠিক আছে? দেখা যাক কাকিমা কি করে এবার। হ্যাঁ, সব ভাজা এক জায়গায় ক্লোজ করে আনতেছে কাকিমা। হ্যাঁ, এই যে ক্লোজ করা হয়ে গেছে, না আবার দিচ্ছে, মানে আরো একটু কালার হবে, ঠিক আছে? দেখা যাক কি করে কাকিমা। বন্ধুরা, এই পর্যায়ে আমরা ভাজা বাটিতে করে নিয়ে আসলাম। এবার আমরা খাওয়া পরিবেশন করলাম। খাওয়া দাওয়ার পরে আমরা যে রেজাল্টটা পেলাম, ভাজাটা খুবই সুস্বাদু। আপনারাও খেতে পারেন, আপনারাও সুন্দলী বাজারে আসতে পারেন এবং কিনতে পারেন এখান থেকে।